হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মলা মাছ এবং পটল টমেটো। তো প্রথমে মলা মাছগুলো ভালোভাবে হলুদের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন গরম তেলে একটু ভেজে নেব। মাছগুলো দিয়ে দিলাম তেলে। এভাবে তেলে ভেজে নিলে মাছের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা থাকবে না। রান্না এভাবে রান্না করে খেলে অনেক মজা হয়। ভালো করে লাল করে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো এখন তুলে নিচ্ছি প্লেটে। এবার মাছগুলো রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার তেল দিচ্ছি। পেঁয়াজগুলো সামান্য লাল করে ভেজে নেব। এবার প্রথমে হলুদের গুঁড়া দিলাম, এবার মরিচের গুঁড়া দিলাম, এবার এক চামচ জিরার গুঁড়া দিলাম, এবার লবণ দিলাম। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা টমেটো এবং পটলগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি সবগুলো। এবার একটু পানি দিচ্ছি। এবার ভালোভাবে সবগুলো মিশিয়ে নিচ্ছি।
এবার ভেজে রাখা মলা মাছগুলো দিয়ে দেব। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা, অনেক মজা হয় এভাবে রান্না করলে। এবার কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সবগুলো ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। কালারটা অনেক সুন্দর হয়েছে। এবার আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটা খুলে নেব এবং কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর রান্না হয়েছে, কত লোভনীয় সুন্দর, জিভে জল আসার মতো।